সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আমাকে আট দিন আয়নাঘরে রাখা হয়েছিল, আদালতে যা বললেন সাবেক সেনা সদস্য জিয়াউল আহসান। পুরনো দলের উপর বিরক্ত, নতুন রাজনৈতিক দল গঠন করছে শিক্ষার্থীরা। কারারক্ষীর মারধরে কয়েদি নিহত, বিক্ষোভে উত্তাল কারাগার শান্ত করল সেনাবাহিনী। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ওআইসির তোপের মুখে নরেন্দ্র মোদী। সরকার যতক্ষণ গণতন্ত্রের পক্ষে ততক্ষণ সহযোগিতা করব, মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আমাকে আট দিন আয়না ঘরে রাখা হয়েছিল, আদালতকে জিয়াউল আহসান। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান আদালতকে বলেছেন, গত সাতই আগস্ট রাতে ডিজিএফআই এর একটি দল আমাকে বাসা থেকে নিয়ে আসে। এরপর আট দিন ধরে গতকাল রাত পর্যন্ত আমাকে আয়না ঘরে রাখা হয়েছিল। আমি কোনো গুম খুনের সঙ্গে জড়িত না, আমি নির্দোষ, ন্যায় বিচার চাই। শুক্রবার বিকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরাফাতুল কবিরের আদালতে রিমান্ড শুনানিতে জিয়াউল আহসান এসব কথা বলেন। রিমান্ড শুনানি চলাকালীন আদালতের অনুমতি নিয়ে তিনি বলেন, যেসব ব্যক্তি আয়নাঘর থেকে বের হয়ে আসছে তাদের কেউ বলুক আমি তাদের সেখানে রেখেছি। যেভাবে আমাকে নিয়ে দোষারোপ করা হচ্ছে সেটা সঠিক নয়। আমি অসুস্থ, আমার হার্টে পঁচাত্তর শতাংশ ব্লক ধরা পড়েছে, এছাড়া শারীরিক অন্যান্য সমস্যাও রয়েছে। প্যাগাসাস সফটওয়্যারের বিষয়ে আদালত জানতে চাইলে জিয়াউল আহসান বলেন, প্যাগাসাস বলে কিছু নেই, আমি মোবাইল ট্র্যাকিং করিনি, আমি নির্দোষ। সাবেক এই সেনা কর্মকর্তা আদালতে এসব কথা বলার সময় বিরোধিতা করেন বিএনপিপন্থী আইনজীবীরা। তারা বলেন, তিনি গণহত্যার আসামি, তার কথা বলার অধিকার নেই। তবে এর তীব্র বিরোধিতা করেন জিয়াউল আহসানের বোন অ্যাডভোকেট নাজনীন নাহার। এ সময় জিয়াউল আহসান বলেন, র্যাবে থাকাকালীন তার বিরুদ্ধে কোনো মামলা বা জিডি হয়নি। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জিয়ার আট দিনের রিমান্ডের আদেশ দেন। বৃহস্পতিবার গভীর রাতে ঢাকার খিলক্ষেত এলাকা থেকে জিয়াউল আহসানকে গ্রেপ্তার করা হয়। পরে নিউ মার্কেট থানার এক মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। পুরনো দলের উপর বিরক্ত, নতুন রাজনৈতিক দল গঠন করছে শিক্ষার্থীরা। বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামিলিগ ও বিএনপি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছে। কিন্তু এই দাবি প্রত্যাখ্যান করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা। প্রথাগত রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তে এই জায়গায় সংস্কার আনতে নতুন দল গঠনের চিন্তাভাবনা করছে তারা। ছাত্র আন্দোলনের চার শিক্ষার্থী বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে কথা জানান।
প্রতিবেদনে বলা হয়, গত পনেরো বছরে সতেরো কোটি মানুষের এই দেশে শক্ত হাতে দমনপীড়ন করেছে শেখ হাসিনা। গত জুন পর্যন্ত এভাবেই চলে। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কারের দাবিতে জুনেই রাস্তায় নামে শিক্ষার্থীরা। এই আন্দোলনে শুরু হয় দমনপীড়ন, পরে তা সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনা সরকার। গত পনেরো বছর যা হয়েছে তার পুনরাবৃত্তি না ঘটানোর প্রত্যাশা জানিয়েছে ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। কোটা সংস্কার আন্দোলন থেকেই শুরু হয় সরকার বিরোধী আন্দোলন। মানুষের স্বাধীনতায় হস্তক্ষেপ, সরকারি আমলা, মন্ত্রী এমপিদের দুর্নীতি থেকে শুরু করে সব অনিয়মের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে জেন জি হিসাবে পরিচিত তরুণীরা। শেখ হাসিনা সরকারের পতন হয়, ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা হন নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তার উপদেষ্টা পরিষদে ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়কও রয়েছেন। গত তিন দশকের বেশিরভাগ সময় ক্ষমতায় ছিল আওয়ামিলিগ নয়তো বিএনপি। এই দুই দলের সর্বোচ্চ নেতা শেখ হাসিনা ও খালেদা জিয়ার বয়স এখন সত্তরের বেশি। এমন অবস্থায় দেশে সংস্কার আনতে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনা করছেন শিক্ষার্থীরা। রয়টার্সকে এমনটাই বলেন মাহফুজ আলম নামে এক শিক্ষার্থী। সরকার ও সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে লিয়াজু করতে গঠিত কমিটির প্রধানের দায়িত্বে আছেন তিনি। আইন নিয়ে পড়াশোনা করা ছাব্বিশ বছর বয়সী মাহফুজ আলম বলেন, এক মাসের মধ্যে এ ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে। রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠনের আগে সাধারণ ভোটারদের সঙ্গে এ নিয়ে আলাপ করতে চায় শিক্ষার্থীরা। এর আগে পরিকল্পনার ব্যাপারে কোথাও বিস্তারিত জানানো হয়নি। পুরনো দল আওয়ামিলিগ ও বিএনপি প্রসঙ্গে মাহফুজ আলম বলেন, দুই রাজনৈতিক দলের উপর মানুষ আসলেই ক্লান্ত, বিরক্ত। আমাদের উপর তাদের আস্থা রয়েছে। এ নিয়ে সমন্বয়ক তাহমিদ চৌধুরী বলেন, তাদের নতুন রাজনৈতিক দল গঠনের সমূহ সম্ভাবনা রয়েছে। এর মূল ভিত্তি হবে অসাম্প্রদায়িকতা ও মত প্রকাশের স্বাধীনতা। তবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা দুজন ছাত্র প্রতিনিধি এ ব্যাপারে খোলাসা করে কিছু বলেননি। এমনকি কোন পলিসি নিয়ে তারা কাজ করতে চাইছেন সেটাও জানাননি। তবে নির্বাচন কমিশনে ব্যাপক সংস্কারের কথা বলেছেন। এ নিয়ে নাহিদ ইসলাম বলেন, এই আন্দোলনের স্পিরিট ছিল মূলত নতুন bangladesh গঠন করা, যেখানে কোনো ফ্যাসিস্ট বা স্বৈরাচার আর থাকবে না। তা নিশ্চিত করতে গঠনগত সংস্কার দরকার, এতে কিছু সময় তো লাগবেই। সাবেক সচিব শাহ কামালের বাসা থেকে তিন কোটি টাকা বিদেশি মুদ্রা উদ্ধার। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শাহ কামালের বাসা থেকে নগদ তিন কোটির বেশি টাকা এবং দশ লাখ টাকা মূল্যের বিদেশি মুদ্রা উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর মোহাম্মদপুরের বাবর রোডে শাহ কামালের বাসায় অভিযান চালিয়ে এসব টাকা ও বিদেশি মুদ্রা উদ্ধার করে ঢাকা মহানগর পুলিশ। ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বাবর রোডের এফ ব্লকের উনত্রিশ বাই দুই ও তিন নম্বর বাড়ি থেকে এসব টাকা ও বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়। শাহ কামাল দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব থাকাকালে তার বিরুদ্ধে বদলি, কেনাকাটা, উন্নয়ন কাজ সহ বিভিন্ন উৎস থেকে অবৈধ অর্থ গ্রহণের অভিযোগ ছিল। তিনি দুই হাজার বিশ সালের উনত্রিশ জুন সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করেন।
সরকার পতন না হলে বিয়ে নয়, শপথ নেওয়া ছাত্রদল নেতা করলেন বিয়ে। হবিগঞ্জের মাধবপুরে মির্জা এস এম ইকরাম নামে এক ছাত্রদল নেতা প্রতিজ্ঞা করেছিলেন আওয়ামিলিগ সরকারের পতন না হওয়া পর্যন্ত বিয়ে করবেন না। অবশেষে সরকার পতনের পর শুক্রবার পারিবারিক পছন্দে বিয়ে করেছেন। পাত্রী ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার নূরপুর গ্রামের আলী আকবরের মেয়ে শামীমা আক্তার। এর আগে অনেক বিয়ের প্রস্তাব আসলেও বিয়ে করতে রাজি হননি ইকরামুল। জানা যায়, হবিগঞ্জের মাধবপুর উপজেলার বহরা ইউনিয়নের আরিসপুর গ্রামের মির্জা নাজির আলীর ছেলে মির্জা এস এম ইকরাম চার ভাই বোনের মধ্যে সবার বড়। দুই হাজার আট থেকে দুই হাজার উনিশ পর্যন্ত মাধবপুর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ও সভাপতির দায়িত্ব পালন করেন মির্জা ইকরাম। সর্বশেষ তিনি হবিগঞ্জ জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক ছিলেন। ওয়ান ইলেভেনের সময় দীর্ঘদিন কারাগারে আটক ছিলেন ইকরাম। মির্জা ইকরামের মা আমিরন ফাতেমা জানান, ছেলে যে ধরেছিল হাসিনার পতন না হওয়া পর্যন্ত বিয়ে করবে না, সে তার কথা রেখেছে। আমি ছেলেকে নিয়ে গর্বিত। সরানো হলো সাখাওয়াতকে, নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদ থেকে সরিয়ে দেওয়া হলো ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনকে। জাহাঙ্গীর আলম চৌধুরীকে নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয়েছে, পাশাপাশি তাকে কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। শুক্রবার সন্ধ্যায় মন্ত্রিপরিষদ বিভাগ থেকে দেওয়া প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়েছে। গত আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং আরও তেরো উপদেষ্টার সঙ্গে শপথ নেন ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। আর আজ লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী শপথ নেন। তিনি ছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়া নতুন দুই উপদেষ্টার মধ্যে দপ্তর বন্টন করেছে সরকার। নতুন উপদেষ্টাদের মধ্যে ওয়াহিদউদ্দিন মাহমুদকে পরিকল্পনা ও শিক্ষা মন্ত্রণালয়, মোহাম্মদ ফাওজুল কবির খানকে বিদ্যুৎ জ্বালানি মন্ত্রণালয়, সড়ক ও সেতু মন্ত্রণালয় এবং রেল মন্ত্রণালয় দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদারকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। মোদির সঙ্গে ফোনালাপ, ভারতীয় সাংবাদিকদের এসে দেখে যেতে বললেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফোন কলে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষার বিষয়টি উত্থাপন করলে ডক্টর ইউনূস বলেন, সরকার সংখ্যালঘু সহ দেশের প্রতিটি নাগরিকের সুরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবেদনগুলো অতিরঞ্জিত করা হয়েছে জানিয়ে ডক্টর ইউনূস ভারতীয় সাংবাদিকদের bangladesh সফরে এসে সংখ্যালঘুদের সুরক্ষার বিষয়ে সরজমিনে থেকে রিপোর্ট করার আমন্ত্রণ জানান। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, নরেন্দ্র মোদী অন্তর্বর্তী সরকারকে শুভেচ্ছা জানান এবং ঘনিষ্ঠ বন্ধু হিসাবে জনগণের স্বার্থে বাংলাদেশের সঙ্গে কাজ করতে আগ্রহ প্রকাশ করেন। তিনি প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন।